সোনাই ইদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আগামী ২৫শে নভেম্বর সোনাইয়ে ওয়াজ মাহফিল নাতে রাসুলের আয়োজন করা হয়েছে। সোনাই বাজার মইনুল হক চৌধুরী মুক্ত মঞ্চে আয়োজিত হবে এই ধর্মীয় অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি শুরু হবে বিকাল ৩টা থেকে, চলবে রাত ১টা পর্যন্ত। মাওলানা শাহজাহান আহমেদের সভাপতিত্বে আয়োজিত হবে অনুষ্ঠানটি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে ওয়াজ পরিবেশন করবেন কলকাতা থেকে আগত বিশিষ্ট islamic চিন্তাবিদ মাওলানা মুফতি আহমদ রেজা সামদানি। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন করিমগঞ্জ হিজিমের হজরত মাওলানা হিফজুর রহমান মিসকাত, রাতাবাড়ির মাওলানা নজরুল ইসলাম, মুফতি আফাজউদ্দিন, মৌলানা মাসুক আহমেদ। এছাড়া বরাক উপত্যকার বিশিষ্ট আলেম ওলামাগণ ও নাতখাঁরা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানকে ঘিরে মঙ্গলবার রাতে সোনাই হাসপাতাল রোডের মসজিদ কমপ্লেক্সে আয়োজন কমিটির এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় অনুষ্ঠানের রূপরেখা তৈরি করে পরে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির কর্মকর্তারা। তারা বলেন, বিকেল ৩টে থেকে গজল প্রতিযোগিতা ও নাত পরিবেশন হবে। রাত এশার নামাজের পর থেকে শুরু হবে ওয়াজ মাহফিল। বিশ্বশান্তি কামনায় বিশেষ দোয়ার মাধ্যমে মাহফিলের সমাপ্তি হবে। অনুষ্ঠানে ইসলাম প্রেমী সকল জনসাধারণকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন আয়োজকরা। সভায় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব কারি আব্দুল হোসেন লস্কর, মুফতি আফাজ উদ্দিন লস্কর, মৌলানা সাজান আহমেদ লস্কর, মৌলানা শাহ আলম বড়ভূইয়া, মৌলানা মনজুল হক, সাবির আহমেদ বড় লস্কর, মুস্তাফা আহমেদ মজুমদার, ফারুক আহমেদ, মৌলানা রিয়াজুল হক বড়ভূইয়া, মৌলানা আব্দুল ওয়াহিদ লস্কর, দিলওয়ার হোসেন লস্কর, রিপন আহমেদ লস্কর, আব্দুল হোসেন বড়ভূইয়া। এছাড়া কমিটির তরফে সভাপতি মুস্তাক হোসেন লস্কর, সহসভাপতি হিফজুল বাহার লস্কর, ইকবাল বাহার লস্কর, কার্যকরী সভাপতি রফিক উদ্দিন লস্কর, সম্পাদক সাহানুর আলম বড়ভূইয়া, সহ সম্পাদক রিপন আহমেদ মজুমদার, নিজুক আহমেদ মজুমদার, সমীর হোসেন লস্কর প্রমুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী 25 নভেম্বর 2025 ইংরেজি রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকা হইতে রাত্রি 1 ঘটিকা পর্যন্ত সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় সোনাই টাউন মইনুল হক চৌধুরী মুক্ত মঞ্চে এক বিরাট ওয়াজ মহফিল ও নাত শরীফের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতিত্ব করিবেন হজরত মৌলানা শাহজাহান আহমদ সাহেব, জামিয়া ইসলামিয়া রহমানিয়া মাদ্রাসা, আহলে বায়াত রহমানিয়া মাদ্রাসা, আমজুরঘাট, এবং সহসভাপতিত্ব করিবেন কারি আবুল হোসেন সাহেব, সোনাই আলিয়া। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট islamic স্কলার শাহজাদায়ে মুফতি আজমে বাঙ্গাল হজরত আল্লামা মৌলানা মুফতি আহমদ রেজা সামদানি সাহেব, আলহাজ আজহার ইউনিভার্সিটি, মিশর, কলিকাতা।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, করিমগঞ্জ হিজিন। ওয়াইজ সাহেবান হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, রাটাবাড়ি টাইটেল মাদ্রাসা। হজরত মৌলানা মুফতি আফাজউদ্দিন সাহেব, স্বাধীন বাজার ইসলামিয়া মাদ্রাসা। হজরত মৌলানা মাসুক আহমদ সাহেব, শিলচর ইন্ডিয়া ক্লাব ইমাম জামে মসজিদ। এছাড়াও বরাক উপত্যকার বিশিষ্ট উলামা একরামগণ ও সুফিয়া এজামগণ ও নাতখাগণ উপস্থিত থাকিবেন। উক্ত মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া মহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অনুরোধ রহিল।
রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রতি বছরের ন্যায় এবছরও সোনাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আগামী ২৫শে নভেম্বর রোজ মঙ্গলবার এই মহফিলের আয়োজন করা হইয়াছে বিকাল ৩ ঘটিকা হইতে রাত্রি ১ ঘটিকা পর্যন্ত। মইনুল হক চৌধুরী সাহেব মুক্তমঞ্চে উক্ত সভায় দেশ বিদেশের সবার কাছে আমাদের এই কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাই এবং এই মহফিলে উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন এবং এই মহফিলে সাহায্য সহযোগিতা করে আপনারা দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন।
আপনারা নিশ্চয় জানেন, 25 বছর এই যে মুক্তমঞ্চে আমরা নাতের রসুল প্রোগ্রাম করি।
আসসালামু আলাইকুম।
আগামী নভেম্বর 25 তারিখ আপনারা সবার দাওয়াত দিলাম, আপনারা আওয়ার লাগি।
আসসালামু আলাইকুম। আগামী 25 নভেম্বর 2025 ইংরেজি ওয়াজ ও নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হইয়াছে। আপনারা সবাই উপস্থিত থাকিবেন। আসসালামু আলাইকুম।